চলে এসেছি, অন করা, চলে এসেছি আজ Barasat হেলাবটতলা মোড়ে। Hungry Bong Backpacker চ্যানেলে আপনাদের সুস্বাগতম। অনেক দিন বাদে ফিরে এসেছি আবার একবার Barasat মিলনী ময়দানে, Barasat হেলাবটতলা মোড়। এখানে সবলা আয়োজিত গৌরী এলো ৭ চলছে, যেটা exhibition, fashion, lifestyle, handicraft, food সমস্ত রকম রয়েছে। আর আমরা তো বিশেষত এসেছি খাবার খাওয়ার জন্য, তাই না? তো খাবার না খেলে চলবে? বহুদিন খাবারের ভিডিও করি না, খাবার খাওয়াও হয় না সেইভাবে। মানে ওই ডেলি আর কি ডাল ভাত যেটুকু আর কি আছে, ওই সকাল থেকে রাত অব্দি পেট চলার জন্য, জীবন চলার জন্য যেটুকু লাগে সেটুকু চলছে, বাট মানে দেখানোর মতো খাবার মতো সেই রকম খাওয়া কিন্তু হচ্ছে না। তো চলুন আমরা দেখতে থাকি কি কি আছে এই সবলা আয়োজিত গৌরী এলোর সাথে। আমার সঙ্গে ক্যামেরায় রয়েছে পুম্বা। মানে আমরা একবারে শেষ লগ্নে এসে উপস্থিত এই মেলায়। মেলা শুরু হয়েছিল 4 তারিখ থেকে, আজকে গেল 7 তারিখ, মানে আজকেই হলো মেলার শেষ দিন। আর শেষ দিনে উপস্থিত হয়েছি এই মেলায়। চারিদিকে নানান রকম জিনিসপত্র, আর কি আসবে সব শেষের মুহূর্তে, মানে একদম শেষের মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। এই যে খাবার নিয়ে উপস্থিত হয়ে গেছে, খাবার খাবার খাবার, এই জন্যই তো আসা।
কি কাণ্ড করেছে, কাণ্ড। ওকে পাস করে দাও। তা আবার খাবারের লাইভ করছে।
না, এটা ইয়ের লাইভ হচ্ছে না তো, এটা ইউটিউবে লাইভ চলছে।
ওকে ওকে পাঠিয়ে দাও।
এখানে প্রচুর, মানে এটা মানে সবলার আয়োজনে, মানে সব অবলা নারীদের সবলা করে তোলার একটা প্রয়াস সবলার, সবলা ফেসবুক গ্রুপের, তারাই এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। এখানে নানান রকম জিনিস পাওয়া যাচ্ছে। বারাসাতে Exhibition প্রচুর হয়, আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় হয়। তার মধ্যে কিন্তু মানে এই মুহূর্তে ট্রেন্ডে রয়েছে সবলা, যাদের প্রতিটা Exhibition হিট হয় বলে আমরা শুনেছি। আর এই এক্সিবিশনে সবলার সঙ্গে মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে বারাসাতের একটি নাম করা পেজ Barasat সিটি।
একটু দিও, আমি করবো।
দিদিভাই, দিদিভাই, ও দিদিভাই, আপনি কি অর্ডার করেছেন আমাদের জন্য খাবারের?
না, আমি অর্ডার করিনি, আপনারা একটু অর্ডার করে নেন, প্রচুর খাবার আছে।
না না, করে নেওয়া যাবে না। আপনি একটু বলেন খাবারের কথা। এখানে
দুর্ধর্ষ থাকে।
খাবার কি অর্ডার হয়েছে? খাবার অর্ডার হয়ে গেছে?
অর্ডার হয়ে গেছে।
ব্যাস।
এখানে মোহরদা খুব সুন্দর করে সেজে উঠেছে, গরম গরম মালপোয়া। ওফ, মালপোয়া না, হ্যাঁ দই বড়া।
এটা আবার দই বলছে মালপোয়া। হ্যাঁ,
আমি একটুখানি মালপোয়া বললাম, কারণ মালপোয়া ভালোবাসি তো আমি।
আচ্ছা,
আর এদিকে আমাদের রয়েছে কে?
নিত্যগুরু, হ্যাঁ একদম
নিত্যগুরু, সত্যি একদম প্রসূন ব্যানার্জি, বারাসাতে প্রাণকেন্দ্র, একদম ছান্দিক।
একদম, মানে ছান্দিকের একদম প্রাণ ভোমরা যাকে বলে।
কিন্তু আমি কিন্তু সবলা মেলারও সাথেও একাত্ম, কারণ এমন কোনো একটাও মেলা হয়নি একটাও যেখান থেকে আমি বোধহয় সব থেকে বড় মানে কাস্টমার বলে নিজেকে ছোট করব না, সব থেকে বড় ওয়েল উইশার, কারণ আমি কোনো মেলাতে আজ পর্যন্ত 10 থেকে 12 হাজার টাকার আমি শপিং করিনি, মানে করতে বাধ্য হয়েছি। এবং ইনফ্যাক্ট আজ এখনো পর্যন্ত আমার 9,000 সামথিং হয়ে গেছে।
আরেকটা করবে।
তুমি তো কোটিপতি।
না, আমি কোটিপতি নই।
আম্বানি, আম্বানি
দেখো সবার আছে, সবার আছে, দেখ সবার আছে, না না সবার আছে, কিন্তু
আম্বানি
সবকে হ্যাঁ, লেকিন দেতা কোই ভি নেই।
এরকম কজন আছে?
এ থ্রি ইডিয়টস এর কথা মনে পড়ে যাচ্ছে।
একেবারেই নয়, একেবারেই নয়।
ও কি চাইবে, ও কি নেবে?
দেখো বারাসাতে খুঁজলে না কোটিপতি অনেক পাবে,
সবকে পাস হ্যাঁ লেকিন দেতা কোই নেই।
এরকম এরকম।
কিন্তু হৃদয়ের কোটিপতি একজনকেই পাবে, সেটা আমি।
আর তোমার সঙ্গে আমি
আর সেই সঙ্গে তুমি, আমি মানেই তো তুমি, এক আত্মা এক প্রাণ। আর এই মুহূর্তে এখন আমি দই বড়া খাওয়াবো মোহরকে এবং আমার সোনাকে। আমার সোনাকে আপনারা একটু দেখে নেবেন, জ্বর আসছে আসছে করছে, সেই করবে যেন জ্বরটা না আসে,
আয়ুষ্মান ভব। সাদা মনে কোনো কাদা নেই মোহরদা বলে।
কাদা মনে কোনো কাদা নেই।
কিন্তু কাদামণি সাদা থাকতেও পারে।
এই দই বড়া রিভিউ দিচ্ছে কি সুন্দর, দেখো।
হ্যাঁ
Hungry Bong Backpackers মানেই কিন্তু
দই বড়ার রিভিউ আমি দিয়েছি অলরেডি, আরেকবার দিচ্ছি যে অ্যাকচুয়ালি আমি ভরতনাট্যম আর্টিস্ট, তো সাউথ আমার প্রাণকেন্দ্র।
হ্যাঁ,
তো সাউথ মানেই থালি, সাউথ মানেই ইডলি, ধোসা, উত্তাপাম এবং দই বড়া। এবং 2000 সাল থেকে আমি চেন্নাই যাতায়াত করি এবং লাস্ট 2019-এ কোভিডের আগে গেছি, সেখানেও দই বড়া খেয়েছি। তারপর বারাসাত এতদ অঞ্চলে যে কটা দই বড়া খেয়েছি, পরিষ্কার ভাই এখানে আজকে খাওয়ার পর বসে গেছি, মোটামুটি খেয়েছি 2 প্লেট, আরো 2 প্লেট, আরো 6 প্লেট নিয়ে যাচ্ছি। অসম।
দারুণ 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 একটা মন্তব্য, দারুণ দই বড়া সম্পর্কে দারুণ ফিডব্যাক, রিভিউ, আপনারা যাই বলুন সব দিলেন নিত্যগুরু ছান্দিকের প্রাণ ভোমরা নিত্যগুরু প্রসূন বন্দ্যোপাধ্যায়। এখানে আরও একটি স্টল রয়েছে, যে স্টলে এই যে মালপোয়া, তারপর মানে এখন তো সব শেষের পর্যায়ে, তাল ক্ষীর, ব্রাউনি, নানান রকম মুজ, মকটেল আর লস্যি। এনারা এসছেন, কোথা থেকে এসছেন দাদা আপনারা? বসিরহাট ভ্যাবলা থেকে এসছেন এনারা। ব্যবসা কেমন হলো? ভালো। তাহলে Barasat ভালো ব্যবসা করার জায়গা Barasat. আরও একটা স্টল রয়েছে খাবারের এখানে। এই যে লুচি, আলুর দম, চিকেন কষা এসব পাওয়া যাচ্ছে। আমরা একেবারে শেষ লগ্নে এসেছি। আর
তুমি যেটা ভাবছো সেটা না। আর এটাও কিনলাম আমি।
আমাদের খাবারটা কই?
দাও দাও দাও,
দই বড়া
আগে আগে মোহরদের,
এক প্লেট।
এই যে আমি বসে আছি, আমাকে যেতে হবে।
খাবারটা খেয়ে দেখাতে হবে তো।
শেষ হয়ে যাবে।
মোহরদের দাও।
ভাগ্যিস এসছিলে।
আচ্ছা নিত্যবাবুকে জিজ্ঞাসা করো দেখি লুচি কষা খাবে কিনা।
এই
লুচি কষা,
কি খাবে?
লুচি কষা?
লুচি কষা? না না, আমি ডায়েটে রয়েছি, আমি একদম ওই
না না,
ডায়েটে ডায়েটে নাকি?
সেটা কষাটা আলু হতে পারে, মাংস হতে পারে।
দারুণ দারুণ সব খাবার কিন্তু এখানে রয়েছে। ছোট্ট তিনটে দোকান হলেও খাবার কিন্তু দারুণ দারুণ।
খা সাউথে বলে
এই যে দই বড়া, হ্যাঁ
দই বড়া
এতগুলো ধরতে পারছি
তৈরি হচ্ছে, মানে বড়া তৈরি করাই আছে।
কি দিয়ে তৈরি করেছে জিজ্ঞাসা করো একটুখানি, কি দিয়ে
হ্যাঁ
এটা দিয়ে হয় হচ্ছে গিয়ে বিউলির ডাল, I think.
কিভাবে তৈরি করেছে
দিদি, এটা কিভাবে তৈরি করেছো যদি একটুখানি বলো।
বিউলির ডাল
খাটনি।
হ্যাঁ,
হ্যাঁ,
আগের দিন রাত্রে ভিজিয়ে সেটাকে বেটে
ডালটা ভেজালে, ডালটা আগের দিন রাত্রে ভেজানো হয়, 10 থেকে 15 বার ধুতে হয় ভেজানোর পর। ভেজানোর পর ধুয়ে এবার সেটাকে আবার পরের দিন সকালবেলা উঠেই তারপরে আবার ধুতে হয়।
মিক্সিতে,
তারপর মিক্সিতে পেস্ট করে তার মধ্যে তোমার নুন, কাঁচা লঙ্কা অল্প, তারপরে মৌরি বাটা, তারপরে তোমার ওইটা দিয়ে অনেক অনেক
আহা,
ওইটা মানে কোনটা?
বার ওই
ওই যে পেস্টটা, যেটা পেস্টটা বানানো।
ব্যাটারটা, ডালের যে ব্যাটারটা থাকে,
ওই যে সাদা সাদা কাদা কাদা।
আচ্ছা,
ব্যাটারটা থাকে, তার মধ্যে এই মৌরি বাটা, তারপরে এইসবগুলো, আর কি বললাম, হ্যাঁ অল্প কাঁচা লঙ্কা, ওটা দিয়ে ভালো করে ভীষণ ভাবে ওটা ফেটাতে হবে, ভালো করে ফেটিয়ে তারপর ভেজে তারপরে আবার তাকে সম্বার দিয়ে তার মধ্যে কারি পাতা, সর্ষে,
এইটাতে আরেকটু দিয়ে দিন না,
শুকনো লঙ্কা এগুলো দিয়ে তাকে সম্বার দিয়ে তার মধ্যে জল গরম করে ওর মধ্যে সামান্য হিং দিতে হয়। হিং দিয়ে তার মধ্যে বড়াগুলো দিয়ে সেগুলোকে ইয়ে করতে হয়, কি বলে ওটাকে,
ভেজাতে হবে।
ম্যারিনেট।
নরম করতে হয়।
আচ্ছা,
নরম করার পরে ওটাকে আবার তার জলের থেকে আস্তে আস্তে একটু একটু করে
ঠিক আছে, ও রেসিপি জেনে নিলে সবাই করে ফেলবে।
হ্যাঁ, কেউ সবারটা সবার মতো হবে।
সিক্রেট তার
আরে উনি তো বলেননি পরিমাপ, কি বলেছেন কতটা কি দিতে হবে সেই পরিমাপ কিন্তু উনি বলেননি।
না, তার জন্য নয়, সবারটা সবার মতো হয়।
না না, সেটা কোয়ান্টিটি অনুযায়ী
এটা মা অন্নপূর্ণার হাতের রেসিপি। মা অন্নপূর্ণা
কেউ হাত ধুয়ে রান্না করলেও সে রান্না খেতে ভালো হয়, আবার কেউ প্রচুর তেল বসিয়ে রান্না করলেও ভালো লাগে না।
যার যার হাত,
এটা হাত, অন্নপূর্ণা উত্তরিল গাঙ্গিনীর তীরে, পার করো বলিয়া ডাকিল পাটুনি রে, সেই পাটে কে আদায় ঈশ্বরী পাটুনি, তাই না?
এটা সবাই সবার মতো করে করতে পারে। ইয়ে দাও।
হরাই আসিল তা বাবা সরস্বতী করেছে এগুলো।
আমার সব থেকে
রায়গুণাকর ভরতচন্দ্রের লেখা।
পড়ে যাচ্ছে দই, উপচে পড়া দই করছে থই থই,
এত আনন্দ,
ঝরে পড়ছে।
ধর, ধর, ধর।
থই থই করে পড়ছে।
এইটা নেবো আমি।
নে।
বললাম না
আমার
হ্যাঁ, এটা তোমার আর মোহরের দুটো।
ঝরে পড়ছে,
ওই জন্য বেশি দেওয়া হয়েছে। এই আরেকটা চামচ দাও।
এই মোহরকে দাও, মোহরকে একটু রিভিউ দিই।
মোহর রোজই দিচ্ছে, রোজই খায়।
আচ্ছা,
রোজ খায় মোহর।
রোজই খায় মা।
আচ্ছা, এইটা আমি ক্যাশ দিতাম।
হ্যাঁ আবার দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে,
আমি এখন বেড কভার কিনতে যাবো।
দাও, আমার কই, আমারটা কই?
ওই তো।
ওই তো বলছে ওনাকে।
দিদিমণি খাতায় কত ছিল?
আচ্ছা, ও তো পড়ে যাচ্ছে।
5টা তো 50 টাকা করে।
পাত্র ভরা দই করছে থই থই।
এটা কে দিল? ও 50 টাকা দিয়ে দেবে।
আরেকটা চামচ হবে।
এটা কাকে দেবো পার্সেল?
এটা হচ্ছে এই তোমার নাম্বার কত?
দে, ছবিটা তোল।
6। আর ইয়েটা কত? পিঙ্কি, পিঙ্কি
ওরটা বোধ হয় 2 বা 3 এরকম।
খেয়ে নি, তারপর নোট তুলতে বেরোতে হবে।
বাবা,
দেখানোর কোনো ব্যাপার নেই।
গড়িয়ে পড়ছে এবার।
অসম দই বড়া।
আমার কাছে ভীষণ
এটা কত নম্বর? কত নম্বর
পিঙ্কি স্টল?
কত নম্বর সেটা তো বলতে হবে।
পিঙ্কি স্টল কত নম্বর?
আমি জানি না।
দেখায় না, দেখায় না।
এই পাশ দিয়ে যা, এই পাশ দিয়ে গিয়ে
চিনবো না তো, ও তো চিনবে না।
তা দিয়ে আমি দিয়ে
তুমি দিয়ে এসো, তুমি দিয়ে এসো। হাতটা দো।
বেচারা অনেকবার এসছে বলতে।
পর্দা পুরো খেয়ে নিচ্ছে একবারে। পুরো পুরো দই, পুরো দই খেয়ে না, আমি খাবো না।
এই টকটা
আমি খাবো না। পুরো নিয়ে নিন, পুরো নিয়ে নাও, আমি খাবো না।
এই তোমার এই চাটনি টাটনি সব তৈরি করা না, সমস্ত কিছু
খাও।
টকটা অসাধারণ মেল্ট হয়েছে।
সমস্ত কিছু তৈরি করা ঘরে।
এত বড় বড়া থাকবে না অধরা।
ও মাই গড,
ও মাই গড।
চুমুক দাও, চুমুক দাও, চুমুক দাও, চুমুক দাও।
দেবো চুমুক।
ওটা আস্তে খাও তুমি, ওটা ভীষণ খাবা তুমি।
না না,
চলো আমরা বাইরে যাই এবার, বাইরে গিয়ে দেখি আসি।
হ্যাঁ না।
তো খাওয়া দাওয়া শেষ, পরিপাটি করে খাওয়া দাওয়া হলো, পেট ভর্তি হলো, উদর পূর্তি হলো। এখানেই শেষ করছি। আপনাদের পক্ষে হয়তো আর এক্ষুনি এক্ষুনি আসা সম্ভব না বা খাওয়া সম্ভব না, তবে জানুয়ারি মাসে প্রথম দিকে মধ্যমগ্রাম স্টার মলে আবার দিদিকে পাওয়া যাবে এরম দই বড়ার সঙ্গে। মানে দই বড়াটা জাস্ট অসম অসম ছিল। তো আবার জানুয়ারিতে দিদিকে পাবো আমরা দই বড়া সমেত, তখন টেস্ট করে দেখতে পারেন কিন্তু। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বহুদিন বাদে মানে চ্যানেলে ভিডিও করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, জানি না কবে, তবে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের অপেক্ষা। টাটা। কি শেষ করতে পারছি না কেন? ও চারিদিকে দেখুন দই বড়াই দই বড়া, দই বড়া চলছে চারিদিকে, দেখেছেন? দারুণ দই বড়া বলছে, মানে আমি বলছি না শুধু, সবাই কিন্তু বলছে দারুণ দই বড়া। বন্ধ করতে পারছি না আমি, কি করে এটা শেষ করব জানি না। এবং বা এটা শেষ করে কি করে,
4টে শাড়ি।
এটা শেষ হবে কি করে? এই যে এটা কি, এটা আবার কি?
একটু দেখো আমায় কেমন লাগছে মোমো।
এটা দারুণ দারুণ দারুণ। এটা কি?
এটা আলু কাবলি।
আলু কাবলি, খাবলি খাবলি খা,
এটা কি করে শেষ করে বুম্মাকে জিজ্ঞেস করতে আমি ভুলে গেছি।
বাঁচবো কদিন।
ক্রস কর।
ক্রস করলেই হয়ে যাবে।
হুম, ইয়েস, ওকে।